এই মুহূর্তের সবথেকে বড় খবর আমি তোমাদের বলবো, তোমরা জানো এখন উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছে, এর পাশাপাশি যারা একাদশ শ্রেণীতে দ্বিতীয় সেমিস্টার দিচ্ছ তোমাদেরও এখন পরীক্ষা চলছে। গতকাল অর্থাৎ তেরোই মার্চ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেখানে বলা হয়েছে তোমরা যারা একাদশ শ্রেণীতে দ্বিতীয় সেমিস্টার দিচ্ছ তোমাদের তৃতীয় সেমিস্টারের জন্য ক্লাস শুরু হবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেই। আমি আবারও রিপিট করছি, তোমরা যারা এখন একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার দিচ্ছ তোমাদের তৃতীয় সেমিস্টারের জন্য ক্লাস শুরু হবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে। সেই বিজ্ঞপ্তি বলা হয়েছে যে ধরে নেওয়া হবে যে তোমরা সকলেই পাস করবে, তাই সেই মর্মে তোমাদের তৃতীয় সেমিস্টারের জন্য এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেই ক্লাস শুরু হবে। যেহেতু তোমরা জানো যে এখন সেমিস্টারে পরীক্ষা চলছে, সময়টা কম। কিন্তু কিন্তু সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে একাদশ শ্রেণীর পাশ করার জন্য যে রেগুলেশন, যে নিয়ম রয়েছে, সেই নিয়মে যদি কোনো স্টুডেন্ট অকৃতকার্য হয়, পাস না করতে পারে, সেক্ষেত্রে তাকে ফেল বলে ঘোষণা করা হবে এবং তার পড়া সেখানেই তাকে স্টপ করে দেওয়া হবে। তাকে পুনরায় আবার একাদশ শ্রেণীতে প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের
পরীক্ষা দিতে হবে।
এর পাশাপাশি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে পোর্টালে পোর্টালে সমস্ত স্টুডেন্টদের নম্বর আপলোড করার পরই রেজাল্ট বের হবে। মোট কথা হলো তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো তোমরা সকলেই পাস করবে। তোমরা জানো যে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারটাকে বেশি করে গুরুত্ব দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। সেই তৃতীয় সেমিস্টারের ক্লাস শুরু হবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেই। আমি প্রত্যেক স্টুডেন্টকে বলবো তোমরা প্লিজ এই ভিডিওটা একটু শেয়ার করে দাও, যাতে প্রত্যেকে জানতে পারে যে তৃতীয় সেমিস্টারের ক্লাসটা কবে থেকে শুরু হবে। তোমরা অবশ্যই স্কুলের সঙ্গে যোগাযোগ রাখো এবং খোঁজ খবর নাও তোমাদের স্কুল থেকে কবে ক্লাস শুরু হবে, কবে তোমাদেরকে বই দেওয়া হবে। এখনকার মতো এটাই ছিল আপডেট, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করতে অনুরোধ করব।